বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ 9 আগস্ট শুক্রবার। প্রতিদিনের মতো আজকের আমাদের আয়োজন, আজকের জাতীয় পত্রিকার প্রথম পাতায় যে শিরোনামগুলো উঠেছে সেইগুলো আপনাকে জানিয়ে দেব। তো প্রথমেই অনুরোধ, যারা এই চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন তারা অবশ্যই যদি কোনো কমেন্ট থাকে কমেন্ট করবেন। তো চলে যাচ্ছি আজকের পত্রিকার প্রথম পাতায়। প্রথমে আমরা চলে যাচ্ছি প্রথম আলো। প্রথম আলো পত্রিকা আজকে শিরোনাম করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন যাত্রা। অন্তর্বর্তী সরকার 17 সদস্যের অন্তর্বর্তী সরকারের 14 জন শপথ নিলেন, 3 জন ঢাকার বাইরে থাকায় শপথ নেননি, ছাত্র প্রতিনিধি 2 জন। এর মধ্যে যাদের যাদের নাম আপনারা ইতিমধ্যে জেনে গেছেন তারা হলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তার নেতৃত্বে Saleh Ahmed, Salehuddin Ahmed, F Hasan Arif, M Sakhawat Hossain, Touhid Hasan, Asif Nazrul, Sharmin Murshid, Adilur Rahman, Syed Rezwana Hasan, Supradip Chakma, Farid Akhtar, Faruqi Azam, Bidhan Chandra Roy, A F M Khalid Hasan, Noor Jahan Begum, Nahid Islam ও আসিফ মাহমুদ ভূঁইয়া। এই 17 সদস্যের কমিটি করা হয়েছে। সরি, এই 17 সদস্যের পরিষদের উপদেষ্টা তৈরি করা হয়েছে। এরপরে চলে যাচ্ছি আমরা সমকাল পত্রিকায়। আজকে সমকাল পত্রিকা রিপোর্ট করেছে ছাত্র জনতার স্বপ্নের যাত্রা, ডক্টর ইউনূসের নেতৃত্বে শপথ অনুষ্ঠান, অন্তর্বর্তী সরকার 13 সদস্য। এছাড়াও সমকাল আরেকটি রিপোর্ট করেছে ব্যাংকে ব্যাংকে পাল্টা নিয়ন্ত্রণ, সব অপরাধের শাস্তি হবে, জাতির উদ্দেশ্যে ভাষণেও ডক্টর ইউনূস বলেছেন। আজকের কালের কণ্ঠ রিপোর্ট করেছে শপথ নিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। আজকে সব পত্রিকায় মূলত এই একই রিপোর্ট লিড নিউজ হয়েছে। এছাড়াও অন্তর্বর্তী সরকারের কাছে প্রত্যাশা, অর্থনীতির স্বার্থে ব্যবসা বাণিজ্যের দ্রুত গতিশীল প্রয়োজন, একটি রিপোর্ট তারা করেছে। কালবেলা 8 কলামে রিপোর্ট করেছেন স্বপ্ন পূরণের পথে নবযাত্রা, দারিদ্র্য বিমোচনে আজীবন নিবেদিত প্রাণ ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা রিপোর্ট করেছে। নবজাগরণের চাঙ্গা বিএনপি আরেকটি রিপোর্ট করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে যারা শপথ নিলেন যে 17 জন উপদেষ্টা, তাদের ছবি সহ কালবেলা রিপোর্ট প্রকাশ করেছে। আজকের ইনকিলাব নেতৃত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নতুন যাত্রা, শপথ নিলেন নবীন প্রবীণ অন্তর্বর্তী সরকার।
হাসিনার গন্তব্য এখন দিল্লি অজানায়, বাংলাদেশের জনগণের স্বার্থেই প্রাধান্য বিবেচ্য ভারত। ব্যাংক খাতে অস্থিরতা, হারানো গৌরব ফিরিয়ে আনব, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এছাড়া গাজায় নৃশংস হামলা নিহত আরও 27 জন। অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে চায়, কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, সেই রিপোর্টটিও আজকে ইনকিলাব করেছে। দেশ রূপান্তর করেছে এবারের বৈষম্য বিরোধী সরকার, ইউনূসের 16 সঙ্গী। আরেকটি রিপোর্ট তারা করেছে, ভারতের প্রধানমন্ত্রী মোদির শুভেচ্ছা, স্থিতিশীলতার আশা যুক্তরাষ্ট্রের। আজকে সংগ্রাম রিপোর্ট করেছে, ডক্টর ইউনূসের নেতৃত্বে 17 সদস্যের অন্তর্বর্তী সরকারের শপথ। এছাড়াও ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে জামাতে আমিরে জামাত, শুধু মন্দির নয়, কোনো ব্যক্তি যদি নিরাপত্তাহীন মনে করে আমরা তাদের পাশে দাঁড়াবো, এটি জামাতের পক্ষ থেকে বলা হয়েছে। এছাড়াও দেশকে পরিকল্পিতভাবে অস্থির করার চক্রান্তে প্রতিহত করতে হবে বিএনপি বলেছে। সুপ্রিম কোর্টের বার সভাপতির বিতর্কিত বিচারপতির বাদ দিয়ে রোববারের মধ্যে সুপ্রিম কোর্ট খুলে দেওয়ার দাবি, এটি রিপোর্ট করেছে। যাই যাই দিন, নবীন প্রবীণের নতুন অভিযাত্রা, ভারত ছাড়ছেন শেখ হাসিনার সঙ্গীরা। ডক্টর ইউনূসকে নিয়ে অত্যন্ত আশাবাদী মির্জা ফখরুল। শেয়ার বাজারে আসছে কালো টাকা। গাজীপুরে জেলা কারাগারে বিক্ষোভ, গুলি, আহত 16। রাজধানীর শৃঙ্খলা ফিরছে, জনমনে স্বস্তি। দৈনিক যুগান্তর, অন্তর্বর্তী সরকারের পথ চলা শুরু। নির্দেশনার পর কাজে ফেরেনি অধিকাংশ পুলিশ। শপথ গ্রহণের পর ডক্টর ইউনূস, প্রত্যেকের আকাঙ্ক্ষা ও অধিকার পূরণ হবে। বাংলাদেশ প্রতিদিন, ডক্টর ইউনূসের নেতৃত্বে নবীন প্রবীণের অন্তর্বর্তী সরকার। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, অরাজকতা ছড়ালে কঠোর হস্তে দমন, দেশ গড়ার প্রত্যয় উপদেষ্টাদের। দুই ছাত্রনেতা হলেন উপদেষ্টা। প্রতিদিনের বাংলাদেশ, নতুন বাংলাদেশের যাত্রা। এবং আমরা দেখতে পাচ্ছি যে যারা উপদেষ্টা হলেন সেই উপদেষ্টাদের ছবিও তারা খুব বড় করে প্রকাশ করেছেন। বণিক বার্তা রিপোর্ট করেছে, বড় ধরনের বিশৃঙ্খলার মুখে ব্যাংক খাত, ব্যাংকে ব্যাংকে বিক্ষোভ। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার শপথ নিয়েছেন সেই রিপোর্টটিও বণিক বার্তা করেছে। তো আজকে ছিল এই প্রথম পাতার খবরগুলো। ভালো থাকবেন সবাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।